নমস্কার বন্ধুরা, আজকে আমি করতে চলেছি ধনিয়া চিকেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এটা আমি করছি। প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি এই সাতশো সাড়ে সাতশো গ্রামের মতন। তারপর আমি এখানে কাজু বাদাম, বাদাম আর পোস্ত ভালোভাবে আমি মিক্সিতে এটা বেটে নিয়েছি। মিক্সিতে বেটে নেওয়ার পরে আমি এখানে আদা থেতো করে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি। তার সাথে আমি ধনে পাতা, পেঁয়াজ পাতা, রসুন পাতা একদম পেটে পেস্ট করে রেখেছি। আরেকটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটা বাটিতে গুলে রেখেছি। আর পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি এখানে কিউব কিউব করে কেটে রেখেছি। তারপরে আমি কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে সেই কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আবার কুচনো পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। কিন্তু সমস্ত রান্নাটাই আমি এটা লো আঁচে করব। আপনারাও এটা একবার করে দেখতে পারেন, আশা করি কম সময়ের মধ্যে হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হবে রান্নাটা। চলুন, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা রেখেছিলাম ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে, সেটাকে আমি কড়াইতে দিয়ে নুন দিয়ে ভেজে নেব। ওই পেঁয়াজের যে ভাজাটা ছিল সেটা দিয়ে আমি চিকেনটা ভালোভাবে আমি ভেজে নেব। ভালোভাবে আমি এটা ভেজে নেওয়ার সাথে সাথে যখন হয়ে যাবে মোটামুটি, তারপরে আমি পাত্রে এটা তুলে রাখতে হবে। এখনও পর্যন্ত হয়নি, এখনও আমি মোটামুটি ভাজছি। এইবার হয়ে গেছে। ভাজার পরে আমি যেরকম বলেছিলাম সেই রকমই কাজ করছি। চিকেনগুলোকে একটা থালায় আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে কড়াইতে আমি যে বেটে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, আদা রেখেছিলাম, সেটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি যে একটা বাটিতে মশলা গুলে রেখেছিলাম, তার মধ্যে ছিল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আঁচটা একদম কমিয়ে নিয়ে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে নেব। সম্পূর্ণ রান্নাটাই আমি একদম লো ফ্লেমে করব আর রান্নাটা দারুণ হবে খেতে। আপনার যদি ভালো মনে হয় একবার ট্রাই করতে পারেন। তারপরে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি কড়াইতে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দেওয়ার পরে সেই মশলার সাথে এটা আমি ভালো করে কষিয়ে নেব। কিন্তু সম্পূর্ণ রান্নাটাই হবে লো ফ্লেমে। করার পরে আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কিন্তু রান্নাটা আমি আস্তে আস্তে উঠাবো, আবার ঢাকনাটা ঢাকিয়ে আবার একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। রান্নাটা আমার সারাক্ষণ যে রান্না করেই যেতে হবে সেটা নয়, মাঝে মাঝে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এসে আবার আমি এটা করতে পারবো। তারপরে আমি এর মধ্যে যে আমি কাজু বাদাম আর চারমগজ বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকামগুলো যে আমি কিউব কিউব করে কেটেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিলাম।
দিয়ে আবার সেই আগের মতন আবার নেড়ে চেড়ে নিলাম। তবে হ্যাঁ, এটা না নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ এখানে কাজু বাদাম বাটা আছে, চারমগজ বাটা আছে। এটা একটু ভালোভাবে না নাড়লে চাড়লে না নিচে লেগে যায়, একটু ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে আমি ধনেপাতা বাটা, পেঁয়াজ পাতা বাটা, পেঁয়াজ পাতা বাটা আর রসুন পাতা বাটা দিয়ে আমি যেটা পেস্ট তৈরি করেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে সেই মশলাটার সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখুন হালকা হালকা এটা মশলা থেকে জল ছেড়েছে, মশলা থেকে ভালো করে জল ছেড়ে গেছে। এই জলটা কিন্তু মশলারই জল, আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল অ্যাড করিনি। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেবো, লো ফ্লেম করে দেবো। ঢাকনাটা উঠিয়ে দেখবো, আবার এটা নেড়ে চেড়ে নেবো, তখন দেখবো আরও একটু জল ছেড়ে গেছে। আপনার যদি মনে হয় যে জল অ্যাড করতে হবে তাহলে আপনারা একটুখানি গরম জল ইউজ করতে পারেন। কাঁচা জলও করলে করা যায়, কিন্তু কাঁচা জল না দিয়ে যদি জলটা গরম করে নেন তাহলে আরেকটু ভালো হয়। অনেক সময় না কাঁচা জল ইউজ করলে অনেক রান্না পানসা লাগে, তাই আমি যে কোনো রান্না করার সময় যে জল অ্যাড করতে হয় আমি জলটা একটু উষ্ণ গরম করেই দিই। তারপর আমি আবার ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে দিয়ে একটু পরে উঠিয়ে আবার নেড়ে চেড়ে নেবো। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, রান্নাটা করে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা অলমোস্ট হয়ে যায়। আবার আমি ঢাকনা উঠিয়ে নিলাম, ঢাকনা উঠিয়ে আবার আমি নেড়ে চেড়ে নেবো। ওই যে বললাম না, না নাড়লে চাড়লে নিচটা লেগে যেতে পারে কড়ার, কারণ এটা বাদাম কাজু বাদাম দেওয়া থাকে সেই কারণে। মোটামুটি রান্না আমার হয়েই গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে বেশি এখন সব নামাবো না, আমার ছেলের জন্য অলরেডি দু পিসই নেব। নিয়ে একটা প্লেটে আমি এটা আস্তে আস্তে সার্ভ করে দেবো। এটা সার্ভের জন্য অতিরিক্ত কিছু দেওয়ার দরকার নেই, আপনার দিলে দিতে পারেন, আমি দরকার দিইনি। সামান্য একটা ধনে পাতা পাতা দিয়ে আমি এটা জাস্ট গার্নিশিং করে দিয়েছি। আপনারা যদি পারেন এটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। নমস্কার।